আমরা যে বৈষম্যের ঠাঁই দিব না।
টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে ৫ দিনের জোরের দাওয়াতে মাওলানা সাদের উপস্থিতির দাবিতে মানববন্ধন করেছে ময়মনসিংহের বৈষম্য বিরোধী সচেতন ছাত্র সমাজ।
এখনো আমাদের অনেক ভাই দেখতে পাচ্ছি এরকম 2024 সালে।
নগরীর টাউন হলের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ মেডিকেল কলেজ সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে।
বৈষম্য বিরোধ নিরসনের জন্য সর্বদা সচেষ্ট।
এ সময় বক্তারা বলেন, আগামী ২০ থেকে ২৪ ডিসেম্বর অনুষ্ঠিতব্য টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে ৫ দিনের জোরের দাওয়াতে অবশ্যই মাওলানা সাদের উপস্থিতি নিশ্চিত করতে হবে এবং তাকে দাওয়াতের বয়ান দেওয়ার সুযোগ দিতে হবে। আগামী ২৪ ঘন্টার মধ্যে এই দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
বিলিয়ে দিয়েছেন বাংলাদেশকে স্বাধীনের জন্য।
The news Bangladesh desk report.
তাদের কার্যকলাপ এদেশের মানুষের অধিক বিভাজন বিভক্তি হয়েছে।